হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য পাকিস্তানি GULJEE ব্র্যান্ডের ইন্সপায়ার্ড বেশ কিছু ক্যাটালগের ড্রেস নিয়ে চলে এসেছি। একটা হচ্ছে গুলবানো থাকবে, আবার হচ্ছে মাহাজাল থাকবে, মাশাল থাকবে। হ্যাঁ, তিনটি ক্যাটালগের ড্রেস আজকে দেখিয়ে দিব। ড্রেসগুলো মাশাআল্লাহ দেখার মতো। এই ব্ল্যাকটা তো সবার নজর কেড়ে নেবে, পাশাপাশি এই কালারটা এবং এই যে সিভিট কালার অ্যান্ড হচ্ছে ব্লু কালার, এক এক করে প্রত্যেকটি কালারে দেখাবো। আর ড্রেসগুলো দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিই, সো আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ফার্স্ট অফ অল যেটা দিয়ে স্টার্ট করব, কালারটা দেখতেই পাচ্ছেন, এত সুন্দর একটি কালার, মাশাআল্লাহ, এক দেখায় আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। আজকের ড্রেসগুলোর জন্য মিনিমাম পাঁচশো লাইক আপনারা দেবেন, অবশ্যই সবাই দেবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা, টোটালি জামাটার মধ্যে এত হেভি করে কাজ করা আছে। এই কাজগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে, যেহেতু এগুলো একদমই পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক। আর এখানে একটি প্যানেল আছে যেটা আপনারা কাস্টমাইজ করতে পারবেন। তো কিভাবে কাস্টমাইজ করবেন, যেমন এটা হচ্ছে আপনারা প্যান্টের নিচে দিতে পারবেন, এখানে কিন্তু নিচে দেওয়াই আছে। আর তো প্যান্টটা কিন্তু এক কালারের মধ্যে থাকে, এই যে এটা কিন্তু এক কালারের মধ্যে থাকে। সামনে যখন এই প্যানেলটা দিবেন তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। সো আসলে আনস্টিচ প্রোডাক্ট আপনি যত বেশি কাস্টমাইজ করে মেক করতে পারবেন ততই কিন্তু বেশি ভালো লাগবে, বেশি গেট আপ আসবে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার যে ওড়না সালোয়ারটা আছে, এখন আপনাদেরকে ওড়না সালোয়ারটা আমরা দেখিয়ে দিচ্ছি। আর এটা ক্যাটালগটা এখানে আছে, এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, একদম সেম এজ এ ক্যাটালগে যেরকম আছে তেমনই কিন্তু আপনারা পাবেন। তো ওড়নাটা মাশাআল্লাহ দেখার মতো একটা ওড়না, মাশাআল্লাহ বেশ বড় সাইজের কিন্তু আপনারা পাচ্ছেন। এই টাইপসের ড্রেসের সাথে আসলে এই ধরনের ওড়না দিলে ড্রেসগুলি আপনাদের যদি এখন নাও লাগে, মানে ড্রেসের কোনো প্রয়োজন নাই, তারপরে এইসব ড্রেস নেওয়ার আগ্রহ থাকে। সো আজকে ড্রেসের প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইস শোনার পরে সব আপুরে কিন্তু এই ড্রেসটা নেওয়ার জন্য বলবেন। সো প্রাইসটা আমি একটু পরেই আপনাদেরকে বলে দিব, আপনারা একটু গেস করতে থাকেন যে প্রাইস কত হতে পারে। এত চমৎকার ড্রেস যেগুলো আপনাদেরকে তেরোশো চোদ্দশো করে কিনতে হয়, বাট আজকে আরো কমে আপনাদেরকে দিয়ে দিব। সো আপনারা গেস করতে থাকেন। সো এখন আমরা চলে আসছি ব্ল্যাকের মধ্যে, যেটা আমি শুরুতেই বলেছিলাম এটা সবার নজর কেড়ে নেবে আজকে। মানে ড্রেসটা এত সুন্দর, প্লাস এটা কালার কম্বিনেশনটা আপনার অনেকদিন পরে একদম মনের মতো একটি ব্ল্যাক কালার ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, এক দেখায় আজকে যতগুলো ড্রেস এনেছি মাশাআল্লাহ প্রত্যেকটি ড্রেস একটা চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। এটা হবে কামিজের নেকে থাকবে, নেকের এখানে খুবই চমৎকার ভাবে কাজ করা আছে। এন্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। কালার কম্বিনেশন দেখেন, মানে এগুলো এত সুন্দরভাবে আসে, যে প্রত্যেকটি আপুর হৃদয়ে জায়গা করে নেয়, এত চমৎকার আপনার। সো এখন আমি এটার যে ওনার সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের প্রোডাক্ট, সালোয়ারের কাপড়টা এক কালার পাবেন, যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। আর এটার যে ওড়নাটা আছে এটা মাহাজাল ক্যাটালগের, হ্যাঁ GULJEE ব্র্যান্ডেরই, তাদের ক্যাটালগগুলো ভিন্ন থাকে, তো এগুলো ইন্সপায়ার্ডের কালেকশন। সো এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটার মধ্যে একটি টেক্সচার আছে, দেখেন একটা সুন্দর একটি টেক্সচার আপনারা পাবেন, যেটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। সো ওড়নাটা মাশাআল্লাহ বেশ বড় এবং কালারটা দেখার মতো একটি কালার, যে কোনো আপুই কিন্তু এরকম একটি ড্রেস নিতে চাইবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো আমি এখন প্রাইসটা বলে দিই, হ্যাঁ এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো টাকা অগ্রিম করতে হবে না, টোটাল এটাই ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এবং আমাদের দুটি আউটলেট আছে, সো আউটলেট অ্যাড্রেস বলে দিচ্ছি। মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal Textile. And second শোরুমটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক সাকোব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর যে আপুরা আউটলেটে আসতে পারবেন না, আপনারা হচ্ছে ভিডিও দেখে দেন হচ্ছে এখান থেকে প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন যাবে আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন, ইনশাআল্লাহ যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে সুন্দর, প্লাস একদমই ইউনিক একটি ওড়না। ড্রেসের সাথে যখন এই লেভেলের ওড়না আসে তখন ড্রেসের গেট আপটা অনেক ভালো লাগে এবং আলটিমেটলি যে ড্রেসটা আপনার বেশি ভালো লাগবে তখন কিন্তু সেই ড্রেসটা পরতেও মন চাইবে। তো আমরা এমন প্রোডাক্টই আপনাদেরকে দিব যেটা আপনি সবসময় পরতে পারেন, মানে আপনার ভালো লাগা কাজ করে, আপনার স্যাটিসফ্যাকশন আছে। সো এখন আমরা এটারই কিন্তু এই যে আরেকটি কালার আছে, মানে আরেকটি কালার বলতে একটু ডিজাইনটা চেঞ্জ হবে বাট সিমিলারিটি আছে। সো এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, নেভি ব্লু কালার আছে না, ও টাইপসের। সো এটা হচ্ছে কামিজটা, খুবই সুন্দর। কামিজের নেকের এখানে দেখেন মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং টোটাল এটাই এত সুন্দর করে ডিজাইন করা আছে। আমি প্রত্যেকটি ড্রেসের ফ্রন্ট এবং ব্যাক সবকিছু দেখিয়ে দিয়েছি এবং হাতার কাপড়টাও দেখিয়ে দিয়েছি, ফুলাতা থ্রি কোয়ার্টার। যার যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সো আমরা সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনি নিজের মনের মতো করে কাস্টমাইজ করে দেন হচ্ছে একটা ড্রেস মেক করতে পারেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এখন ওড়নাটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি যে সুন্দর। এই ধরনের ড্রেস আমার মনে হয় কথা না বললেও আপনারা এগুলো কিনতে চাইবেন, মানে এগুলো একদম অন্য লেভেলের কালেকশন যেটা প্রত্যেকটি আপুরে ভালো লাগে। সো ফুল ড্রেসের লুকিংটা মাশাআল্লাহ দেখার মতো। প্রাইসটা মনে রাখবেন মাত্র বারোশো টাকা করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন অথবা শোরুমে এসে পারচেস করতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।